আসসালামু আলাইকুম। আজ আপনাদের আরেকটি লেকের সন্ধানে নিয়ে আসলাম। এই লেকটা অ্যাকচুয়ালি কি বলবো আপনার আনইউটিলাইজ, আন্ডাররেটেড আর যা থাকে আর কি, এটার উপরে এটার উপরে নির্ভর করে লেকটা হয়েছে। লেকটাকে কোনো ভিত্তি নাই লেকটা হওয়ার কারণ কারণ হলো এই আমার ডান আর বায়ে দোনো পাশে কমার্শিয়াল এরিয়া। হ্যাঁ, এখানে দেখেন, এখানে বৃষ্টি হইতেছে অনেক। এই লেকটা যে কোনো মেনটেন করা হয় না, এই দেখেন এখানে বাংলাদেশের বাংলাদেশের অবস্থা খারাপ, পলিথিনের ব্যাগ পচা রয়েছে। হ্যাঁ, এটা কেউ টেক কেয়ার করে না। এখানে এই বড় বড় আপনার কি বলে এটা, ওই যে কৃষ্ণচূড়া গাছের নিচে, গাছের এখানে ময়লা হয়ে রয়েছে, পাখির ওয়েস্ট পড়ে রয়েছে। মানে কি বলবো, এখানে যে সৌন্দর্য এটা কি উপভোগ করার মানুষও নাই, যেহেতু এটা কমার্শিয়াল এরিয়ার ভিতরে পড়ছে। খুবই খুবই খারাপ অবস্থা। বাংলাদেশের জিলে জিলের সাথে তুলনা করা যাইতে পারে এই লেকটাকে, বলতে পারেন এক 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 অর্থে। দেখেন এখানে এই যে খাবার প্লাস্টিকের কাপ পড়ে রয়েছে, মানে কি বলবো আপনার, এখানে যেহেতু এটা ওই যে বললাম তো, যেহেতু কেউ এটা ইউটিলাইজ করে না, কিন্তু লেকটা এভাবে সুন্দর, মাছ ধরার কোনো ব্যবস্থা নাই, কোনো বেঞ্চ বৈশা যে উপভোগ করবেন ওটারও ব্যবস্থা নাই। তো এখানে কোনো ওয়ার্নিং সাইনও নাই, কিন্তু আমি দেখছি এখানে অনেক ইয়োগা আনা চলতেছে, মাছ মাছ মনে হয় না ধরে। Very under utilize this lake. এই দেখেন এখানে কি বললাম, বাংলাদেশের মতো যে বললাম না, এই দেখেন ময়লা পুরা রয়েছে প্লাস্টিকের এখানে। ও এখানে ইগোয়ানা আছে ঠিকই। দেখেন জায়গাটা খুবই একটা পরিত্যক্তর মতো হয়ে রয়েছে, কারণ দুইটা কমার্শিয়াল বিল্ডিংয়ের মাঝখানে এই লেকটা পড়ছে, যার কারণে এখানে যারা কাজ টাজ করতে আসে তারাও এখানে এসে যে লেকটাকে উপভোগ করবে বা এনজয় করবে তার কোনো ব্যবস্থা নাই। আর কি বলে এই যে পাইপ দিয়ে রাখছে, এগুলো ভালো ড্রেনেজ করার জন্য হয়তোবা এই ঘটনা। আর এখানে as far as the landscaping nice, কিন্তু এটা মেনটেন করে না। দেখেন গাছের এই যে এই এগুলা কি বলে এগুলা মই ফুলিশের মতো এগুলো পড়ে রয়েছে, আর কিন্তু এত ক্লিনও নাই। দেখেন এখানেও কাপ, পুরো বাংলাদেশ ফেল হয়ে যাবো এই লেকটার সাথে যদি কম্পেয়ার করতে যাওয়া হয়। কিন্তু এভাবে দেখতে সুন্দর, কিন্তু ওয়েল মেনটেন না। দেখেন এখানে এইটা আমি আরেকটা সাইডে নিয়ে আসলাম। Alright, it looks good but it's not utilized properly. তো এটাই এই পর্যন্তই। আরেকদিন আর একটা আশেপাশে দেখেন সব কমার্শিয়াল বিল্ডিং। ও এখানে ও এই সাইডে আরেকটা লেক আছে, যেটা এটার সাথেই মনে হয় কানেক্টেড, কিন্তু এটা রাস্তার পাশ দিয়া। যাই হোক, আপনাদের আরেকদিন আরেকটা লেকের সন্ধানে নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।